পিছনের গেট দিয়ে আসিফ নজরুল পালিয়ে গেছে। ছাত্র জনতা কিন্তু তাকে ধাওয়া করেছে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত নুরুল হক নূরকে দেখতে গিয়ে বেকায়দায় পড়েন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। শুক্রবার রাত ১১টা ৩৫ মিনিটে হাসপাতালে পৌঁছান তিনি। এর আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে তিনি লেখেন, ভিপি নুরুল হক নূরের ওপর বর্বরোচিত হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তবে বাস্তব চিত্র ছিল ভিন্ন। হাসপাতালের বাইরে অবস্থানরত গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাকে দেখে ক্ষোভ প্রকাশ করেন এবং ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এই পরিস্থিতিতে প্রায় এক ঘণ্টা হাসপাতালের ভেতরে অবরুদ্ধ থাকেন তিনি। শেষ পর্যন্ত সাধারণ গেট দিয়ে বের হতে না পেরে পেছনের বাগান গেট দিয়ে হাসপাতাল ত্যাগ করেন আইন উপদেষ্টা। অনেকেই প্রশ্ন তুলছেন, ডক্টর আসিফ নজরুলের অবস্থান কি আদৌ গ্রহণযোগ্য ছিল, নাকি এটি ছিল প্রক্রিয়ার চাপে দেয়া এক প্রতীকী বার্তা? SM Shamim, Sukhabor.
সুখবর, সুসংবাদ, সুদিনের।